গুড মর্নিং বন্ধুরা, এখান থেকে তাহলে ব্লগটা শুরু করছি। আর দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে আছে একটা বাস। তো চলো আজকে আমি যাচ্ছি মঙ্গলদ্বীপে। আগেরবার গেছিলাম আমি, মেয়ে আর বর। এবার যাচ্ছি আমাদের সকলকে নিয়ে, সকলকে নিয়ে বলতে আমার বরের ছাত্রদেরকে নিয়ে। তাহলে চলো সবার সাথে যে যে মজাটা আনন্দটা আছে সেটা কি একার আর আছে? তাহলে চলো এক্ষুনি। তাহলে এখন কটা বাজে?
এখন বাজে সাড়ে ছটা বাজেনি, বাজবে। আর সবাই এসেও গেছে। এবার একটু পরে বাসটা স্টার্ট করবে, তার আগে সামনে লাগাবে পোস্টার যেখানে ঘুরতে যাচ্ছে, মঙ্গলদ্বীপ যাচ্ছে। হ্যাঁ, আর কে নিয়ে আছে যোগাযোগ? অভিষেক বারিক, ছোটু, ছোটু বলতে আমার বর। আর এটা কততমটা লেখা হয়নি, গাইড কোচিং সেন্টার থেকে নিয়ে যাওয়া যাচ্ছে। আর এটা পোস্টারটা লাগিয়েও দিয়েছে। তা পোস্টার লাগিয়ে দিয়েছে মানে এবার কিছুক্ষণ পর ছাড়বে বাস। আর এখন আমরা সবাই, আমি তো উপরে এখন যাচ্ছি, কারণ সিট বুক হয়েই যায়, পাওয়া যায় না।
সবাই এসে গেছে এদিকে দিয়েছে, এখানে সব এসে গেছে। আর এইদিকেও আছে সবাই, বাসের দিকে বসে আছে সব। আমি বাইরে আছি একটুখানি ভিডিওটা করার জন্য।
সবাই তো জায়গা নিয়ে নিয়েছে। আর এখানে এই সাইডে করে যাবতীয় জিনিস যেগুলো নিয়ে যেতে হয় পিকনিকের জন্য, জল টল কড়াই যাবতীয়গুলো সব নিয়েছে ওইদিকে। আর এখানে সবাই যে যার জায়গা নিয়েছে, তাও অনেকজন বাইরে ঘুরছে তারা, আর সিট থাকে না, বক্স চললে সবাই নাচতে ব্যস্ত থাকে।
এবার গাড়ি স্টার্ট শুরু হবে। এখন কটা বাজে? এই কটা, এখন সাতটা বারো বাজে। একটু পরে গাড়ি স্টার্ট করে দেবে। আর সবাই এসে গেছে, আর কিছুজন বাইরে দাঁড়িয়ে আছে। বলবো কি সব এই পেছন দিকে বসে আছে। আমরা এখানে বসেছি কারণ আমরা যদি বমি করি বলা যায় না। এখানে মেঘা বসেছে, এখানে সোনালি আছে, ওর নামটা কি ভুলে গেছি, রুনু আছে, ওর নাম বর্ণালী আছে, এরা সব আছে, সবাই আছে। আমার গলা শুনতে পাচ্ছি কি পাচ্ছি জানি না, আমি তো কথা বলেই যাচ্ছি। খুশি আর কতবার দেখাতে লাগে রে, নিজেকে তো দেখলাম না ভালোভাবে। এই মেয়ের এখন এ এলো, মজা এলো, কারণ ও শর্ট ড্রেস পরবে তো ওই জন্য ওর মানে ঠান্ডা লাগবে, ওই জন্য মোটা দেখে মোজা এনেছি। আর ঠাম্মা টাটা দিচ্ছে ওই যে ওইখানে।
নিরালায় যেতে দে, নিরালায়।
স্টার্ট হয়ে গেছে, সব যে যার মতন গল্প করছে। এই এখন রাস্তা এখন ওই সাড়ে সাতটার কাছাকাছি ছেড়েছে। মুখে এ আছে বলে কথা বলতে পারছি না, জড়িয়ে যাচ্ছে কথা।
যাচ্ছে, কত আনন্দ, কাল থেকে আনন্দ করছি। কালকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি পার্লার থেকে এসেছি কারণ রাত দশটায় এসে কাটাকুটি যাবতীয় গুছানো গুছি করলাম, মশলা পেস্ট করলাম, অনেক কাজ ছিল, সব কিছু রেডি ফেডি না করলে পিকনিকে গিয়ে হয় না, না ওই জন্য।
সেই ছোটোবেলায় দেখতাম কুয়াশা ভরা শহরটা, কিন্তু আমাদের তো ওখানে সেরকম কুয়াশা আর দেখা যায় না। তাই একটু গ্রামের সাইডে দিকে দেখতে পাচ্ছি কুয়াশায়। তখন এখন বাজে কটা, বেলা হয়ে গেছে আটটা পনেরো, মানে অনেকটাই বেলা। তবু দেখো কত সুন্দর কুয়াশায় ভরা, পুরো পুরো কুয়াশায়, মানে এদিক দিয়ে দেখা যাচ্ছে না, এগুলো কাছে বলে তাও দেখতে পাচ্ছি। আটটা পনেরোর সময় এতটা কুয়াশা, সেই ছোটোবেলার স্মৃতিগুলো আবার তাজা হয়ে উঠছে। আর সবাই খুব খুশি যে এই এত সুন্দর মুহূর্তটা আমরা ফিল করতে পারছি। আর এইদিকে আমার মেয়ে নাচ করছে, গান চলছে। আমার মেয়ে কিন্তু সত্যি ভরপুর আনন্দ করেছে। আর যে ছোটোবেলায় যেত তখন তো অত বুঝতো না, অতটা এ করতো না, শুধু ঘুমাতো। আর এখন ওদের সাথে সাথে ঘুমাই তো নি, আর পুরো বাসে নাচতে নাচতে গেছে, ওদের সাথে আনন্দ করতে করতে গেছে। গানও হচ্ছে, গান চলছে। আমি এবারে নাচ করিনি এবারে, কারণ আমি তো পার্লারে পরের দিন কাজে যেতে হবে, ওই জন্য আমি নাচিনি, কারণ আমি বসেই ছিলাম। কারণ যদি ব্যথা ব্যথা হয় অত সহ্য করা সম্ভব নয়, ওই জন্য আমি অতটা নেচেছি, তাও অল্প নেচেছি, বেশি নেচেছে আমার মেয়ে। আমার মেয়ে আমার একদম পুরো ফাটিয়ে দিয়েছে ওখানে নেচে। তারপরে তো ওরা ছিল, ওরাও আনন্দ করছে, ওরা বলছে কেন নাচছেন না, আগে খুব নাচতেন। ওদেরকে বলে বোঝাতে পারছি না, এখন আমি পারছি না নাচতে আগের মতন। পাকা চুলটা অনেকটাই হয়েছে, থাক ওইটাই আমার ন্যাচারাল, ওইভাবেই রাখবো। ছাড়ো আমার কথা বাদ দাও। এটা হলো এবার দেখো বাইরে, বাইরে বলতে প্রকৃতির সৌন্দর্যটা দেখো, কুয়াশায় ভরা, পুরো সবুজের ঘাস গাছপালা ভরা, আর চাষবাসেরও জমি আছে ওখানে, চাষ করেছে, সর্ষে ক্ষেতও করেছে, তার মধ্যে এখানে স্কুলও আছে, তার সাথে আবার কুয়াশাও ভরা। কি মানে আলাদা একটা স্মৃতি, যেটা স্বপ্নে আমরা ভাবি যেরকম, ওটা স্বচোখে এখন দেখছি। আমার দিয়ে আমি তো ছোট্টবেলা, তাও আমি মামার বাড়ি যেতাম তখনই দেখতাম। এক আর এই যেখানে শস্য ক্ষেত, যাই বলো শস্য ক্ষেতের সময় ওখানে ছবি বলো বা
এখন চলে এলাম বনভোজন এখানে।
গাইস গাইস ই বাবা আমার লেলা দেখা যাচ্ছে, sorry sorry mistake, my mistake my mistake guys.
প্রচুর কথা বলে আর প্রচুর সবাইকে হাসায়।
গাইস আমরা পিকনিক এসেছি বনভোজনে, কিন্তু দেখে তো মনে হচ্ছে কোন গাইয়া পড়া কিছু
এখন বত্রিশটা দাঁত বের করে খুব হাসছে।
ভালো জায়গায় নিয়ে যেতে। তোমরা
গান জন্য বন্ধ করতে হচ্ছে ক্লিপগুলো।
এই আমার ফসা ফসা লাগছে।
সঙ্গীতা বলছিল যে ফর্সা ফর্সা লাগছে, কারণ আমার ক্যামেরা ফোনে ক্যামেরাতে খুব ভালো আসছিলো ভিডিও এটা ক্লিপটা, ওই জন্য বলছিল। আর এখানে সবাই রেডি হচ্ছে, কারণ আবার যেখানে অ্যাকচুয়ালি পিকনিক সেখানে আমরা নামবো, তাই জন্য সবাই একদম টিপটাপ হয়েছে, মাথা আঁচড়ে, আমিও মাথা একটু টিপটাপ হয়ে নিচ্ছি।
এখন এটা সকালে ব্রেকফাস্ট হাফ হয়ে, হাফ বলতে অল্পই হয়েছে, ওইদিকে এখনো হচ্ছে। আর এই যে যাবতীয় জিনিস, হ্যাঁ কি বলছেন শুনি।
হ্যাঁ, ওদের সাথে ঘোরো। হ্যাঁ নিচ্ছি। আর এখানে সব এরা সব এখন ও পরে, এরা সব এখন পরে না, ও পড়ছে, জয়ন্ত পরে, ও পরে। বক্সে কি গান হচ্ছে না তো? গান হচ্ছে না তো?
এই গান হচ্ছে না, গান চালাইছে।
এটা গান
দাঁড়ান, এটা সাউন্ড চেক করছে, গান গান চালাবেন।
সাউন্ড চেঞ্জ করছে।
এক প্যারে বক্স নিয়েছি আপনাদের জন্য।
আচ্ছা কি বলছে কি জানি, বল জোরে বল।
এটা হচ্ছে এক প্যারে নিয়েছি বক্স আমরা।
এখানে ঘুগনির মটর আলু সব সিদ্ধ করা হচ্ছে, লুচি তো তোমাদের দেখালাম ভাসছে। আর এবার দেখে নিল সিদ্ধটা কতটা হয়েছে, কারণ ভালোভাবে সিদ্ধ না করলে বাচ্চারা তো খেতে পারবে না, ওই জন্য একটু ভালোভাবে সিদ্ধ, আমিও একটু দেখে নিলাম কীরকম সিদ্ধ হয়েছে। তো সিদ্ধ ঠিকই হয়েছে। এবার আমরা ফোড়ন টোড়ন দিয়ে যেভাবে ঘুগনি করে করা হয়ে গেছে, লুচিও হয়ে গেছে।
সবাই চলে গেছে, এবার আমি আর এ আর আমার মেয়ে বাকি আছে, আমরা যাবো এখন, টিকিট কাটছি।
সকালে টিফিন আমরা খেয়ে দিয়ে এবার যে যার মতন আমরা ঘুরতে বেরিয়ে গেছি মঙ্গলদ্বীপে, মানে এপার দিয়ে ওপারে যেতে হবে, যেখানটা মঙ্গলদ্বীপ, ওখানেও কিন্তু অনেকটা একটা পার্ক টাইপের আছে পিকনিকের মতন, ওখানেও অনেক কিছু ঘোরা আছে। তো ওখানে এখন আপাতত আমরা সবাই যাচ্ছি।
আমি এখানে বসে আছি, আর সব আমাদেরই সব পিকনিকের সব এখানে আমাদেরই সব পিকনিকে সবাই আছে, সবাই আছে। ওই যে ওইদিকে ব্যাকে দেখা যেটা হচ্ছে, এখানে সব আছে। এই যে কি দেখাচ্ছে এখন ওই পারে যাবো কাছে। ওই মেয়েকে ধর আমার। কতবার এক কথা বলতে হয়।
ওখানে মঙ্গলদ্বীপ ঘুরে এসেও চলে এলাম। এবার আমরা দুপুরে খাবার খাবো, মাংস কষা করেছিল আর বেগুনি হবে। এবার ডিমগুলো ভাজছে, কারণ ফ্রাইড রাইস করবে, মিক্স ফ্রাইড রাইস, তো সেটার জন্য রেডি হচ্ছে, গরম গরম খেতে দেওয়া হবে, ওই জন্য পাঁপড়ও হবে। আর এখন এখন নাচ করছে, এখনও কিন্তু খাওয়া রেডি হয়নি, একটু পরে কি ধরে নাও আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, হয়ে গেলে সবাইকে খেতে দেবো। আর সবাই নাচছে, এখন খেতেও রেডি না, সবাই নাচতেই ব্যস্ত, ওরা ভালোভাবে নাচটা করে নিক, দিয়ে খেতে দেবো দুপুরের। আর যে সবাই খুব আনন্দ করছে, গানটা দিতে পারছি না কারণ কপিরাইটের জন্য। আমার তো ইচ্ছে করে গানগুলো দিই, দেওয়া হয়ে ওঠে না, কারণ গানের সাথে ডান্সগুলো দেখতে বেশি ভালো লাগে। আর বললাম কি তোমাদের প্রথমে যখন আমরা আসছিলাম গাড়ি করে, যে আমার মেয়ে এবারে প্রতিটা যেইভাবে বড়রা আনন্দ করে ও সেইভাবে আনন্দ করেছে। এই একটা ব্যাচ, এরা এখন কলেজে উঠে গেছে, এরা কত বড় হয়ে গেছে। ছোটোবেলায় যেরকম ওরা আনন্দ করতো সেম আনন্দ করছে। এই বছর মনে হয় ওরা প্রচুর আনন্দ করেছে, প্রচুর নাচ বলো, ইয়ার্কি বলো, ঘোরা বলো, খাওয়া বলো, সম্পূর্ণ ওরা ভালোভাবে করেছে, যেটা আমার মনে হচ্ছে। আর দেখো ওকে, ও ওর পিছনেই সবাই লাগে। সে যখন ছোটোবেলায় আসতো ওরা আমাদের কোচিংয়ে পড়তে, তখনও ওর পিছনে এইভাবেই ওরা পড়ে থাকতো। এই যে এবারে এটা আলাদা ব্যাচ, এরা নাচছে। যেটা চশমা পরে আছে ওর নামটা কি যেন, যা ভুলে গেলাম, অনেকজনের নাম তো অত মনে থাকে না। কি বাপর না কি একটা নাম, ও ভালো নাচে।
নাম আমি খুব ভুলে যাই, কারণ অনেক স্টুডেন্ট তো, তাই জন্য। আর ষাটজন মতন এসেছিলো, তো অত ষাটজনে তো নাম মনে রাখা সম্ভব নয়। আর দেখো সবাই নাচছে, সব বড় হয়ে গেছে, এরা সব ছোট থেকে পড়তে আসতো। ছেলেগুলো বেশিরভাগ ছোট থেকেই, তখন কেমন ওই ধরে নাও তেরো এগারো বছর বয়স ছিল, এখন তো সব কুড়ির পার হয়ে গেছে বা কুড়ি হবে এরকম টাইপের এজ হবে মনে হয় যত সম্ভব। তো সব কলেজে আরে কলেজে পড়ে, সব বড় হয়ে গেছে। আর কীভাবে সময় চলে যাচ্ছে তাই ওদেরকে দেখেই ভাবে আমার বর এই নিয়ে আলোচনা করছিল কীভাবে সময় চলে যাচ্ছে বুঝতেও পারছি না। আর এদের আনন্দেতে আনন্দ। এবার দুপুরে খেতে দিচ্ছি, সবাই তো খেতে যাচ্ছিল না, নেচেই যাচ্ছিল, আমরা ডেকে ডেকে নিয়ে বসালাম আর আমি খেতে দিচ্ছি। আমাদের তো বলেছিলাম কি হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল, মিক্স চিকেন কষা হয়েছিল, স্যালাড হয়েছিল, পাঁপড় হয়েছিল, ব্যাস এইগুলোই হয়েছিল। আর মিষ্টি হয়নি, ওরা বলছিল কই মিষ্টি আর চাটনি কই, তাহলে যা স্যার কোচিংয়ে গিয়ে সবকে চাটা দেবে, চাটনি হয়ে যাবে। তো ওই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। সবাই খাওয়া দাওয়ার পর আবার ডান্স হবে, আবার আনন্দ করব। তারপরে সন্ধ্যের টিফিনটা বানাবে যে যিনি এ করছিলেন, রান্না করছিলেন মাসি, তে তারপরে আমরা বাড়ি চলে যাব। আমিও খেতে বসলাম। এবার যারা খেয়ে নিয়েছিল তারাই আবার খাবার দিল। এবার বাড়ির দিকে রওনা হচ্ছি, হয়ে গেছি, বাস স্টার্ট করে দিয়েছে, নাচা গানা চালু করছে মানে বাস স্টার্ট করে দিয়েছে। এবার নাচতে নাচতে গেছি। আর আমার মেয়ে ওই সময় ঘুমাচ্ছিল, ওই জন্য ওর একটু রেস্টে প্রয়োজন ছিল, মানে রেস্টের প্রয়োজন ছিল বলে ঘুমাচ্ছিল। আর এখানে সবাই খুব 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 আনন্দ করেছি। আমি ভিডিও করেছি, আমি যাওয়ার সময় একটু নাচিনি, যতটুকু পেরেছি ভিডিও করেছি। হাসতে হাসতে পেট ব্যথা, আর কোয়েল যা ইয়ার্কি করছিল আমার সাথে, এত হেসেছি পেট পুরো ব্যথা হয়ে গেছে। আর আমি একদম শীত করছিল বলে আমি একদম সাইড আঁচলটাকে নিয়ে ঢেকে বসেছিলাম, না চাদর ছিল ব্যাগে ছিল, আর বের করিনি। মায়ের ওই দিকটা করে যেখানে ড্রাইভার গাড়ি চালায় ওই দিকটা করে ব্যাগটা রেখেছিলাম। অনেক কথা হলো, তাহলে ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। Tata, bye bye.